প্রিয় সেকেন্ড টাইমার, প্রথম দিকে তো খুব স্পিডে পড়ালেখা শুরু করেছিলে, এখন কি অবস্থা? পড়াশোনা কি প্রথম দিকের স্পিডের মতোই আছে নাকি স্পিডটা আগের চেয়ে কমে এসেছে? তোমাকে আমি একটা কথা বারবার করে সতর্ক করেছিলাম, তোমার কি মনে আছে যে প্রথম দিকে স্পিডটা অনেক বেশি হাই থাকে, তবে সেটা আস্তে আস্তেই নিচের দিকে নেমে আসে। আর এই যে যাদের নিচের দিকে নেমে আসে তারা কিন্তু আলটিমেটলি দিন শেষে ভালো রেজাল্ট করতে পারে না বা শেষ পর্যন্ত যেতে পারে না। এই যে শেষ পর্যন্ত যাওয়ার যে বিষয়টা বা হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করার যে বিষয়টা, এটা নিয়ে আমি বারবার করে তোমাদেরকে সতর্ক করি। আর সেই জিনিসটাই তোমার সাথে হচ্ছে, তুমি একদিন সিরিয়াস তো দুই দিন সিরিয়াসনেস নাই, দুই দিন আছে তো তিন নাম্বার দিন নাই, এভাবে করে কিন্তু তোমার দিনগুলো পার হয়ে যাচ্ছে। আর সামনে ফার্স্ট টাইমাররাও চলে আসতেছে। ফার্স্ট টাইমার হও বা সেকেন্ড টাইমার, সিরিয়াসনেসটা অনেক বেশি জরুরি, রাইট? সিরিয়াসনেস যদি তোমার কাছে না থাকে, তুমি এক বছর মিস দিছো, সামনে আরেক বছরও মিস যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে তোমার আরও একটি বছর মিস যেতে মানে যেতে যাচ্ছে, রাইট? সো এখন কথা হচ্ছে ভাইয়া তাহলে করণীয় কি? এখন কি আমি তাহলে আর কোথাও চান্স পাবো না? আমি তোমাকে বলবো যতটুকু সময় আছে এখন পর্যন্ত, তুমি যদি আজকের দিন থেকে শুরু করো তাহলে তোমার দ্বারা পসিবল। তুমি যদি ভেবে থাকো যে না আমার দ্বারা কিচ্ছু সম্ভব না, তাহলে আমি তোমাকে বলবো আজকে থেকে শুরুই করে দেখো। আর তুমি যদি এটা ভাবো যে আমি তো সব পারি, তাহলে আমি তোমাকে বলতেছি দিন শেষে তুমি পস্তাবা। পড়াশোনা করো, কন্টিনিউয়াসলি পড়াশোনা করতে হবে। একটা জিনিস মাথায় রাখবা, এই যে আমাদের বডিগুলো আছে না, আমরা বডি বলি দা বলি, এগুলো থাকে না, এগুলোকে যেমন না কাটতে না কাটতে ধার শেষ হয়ে যায়, জং ধরে যায়, তুমি হাজার পারলেও অনেক পারো, অনেক পারলেও তুমি যদি পড়াশোনা না করো, রিভাইজ না করো, তুমি প্র্যাকটিস না করো, আলটিমেটলি তোমার ধারও শেষ হয়ে যাবে। অর্থাৎ তুমি পরীক্ষার হলে ভালো রেজাল্ট করতে পারবা না। বডি দিয়ে যেমন কোপ দেওয়া যায়, পরীক্ষার হলে তুমি আর তেমনি কোপ দিতে পারবা না। জং ধরা বডি দিয়ে কিন্তু কোপানো যায় না, তেমনি পরীক্ষার হলেও তুমি কোপাইতে পারবা না। সো মাথায় এটা খুব ভালোভাবে রাখতে হবে। সিরিয়াসনেস পিছনে যা ছিল না ছিল ওটা যেহেতু এখন কমে আসছে, আজকে থেকে আবার শুরু করো, সিরিয়াসনেস একদম পুরো হাই করে, ইনশাল্লাহ তোমার সাথে দেখা হবে বিজয়।